বিদেশি পেঁয়াজ এই মুহূর্তে দরকার একান্তই দরকার যদি না আসে তাহলে বাজার ফল করবে বাজার একশো টাকা হইতে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে একশো টাকা হয়ে যাবে তাহলে কি আমাদের দেশের কৃষকরা অতি লোভি এরা মনে করেন যে পঞ্চাশ ষাট টাকা সত্যি তো অনেক বাজার এই বাজারে মাল যদি আমদানি করে তাহলে এই বাজার হয়তো হয় দশ টাকা কমবো তাহলে নর্মাল থাকবো নর্মাল থাকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি আসি মেসাস আলমার স্টেডাস ঢাকা শ্যামবাজারে

সত্তর টাকা হয়েছে প্রতিদিন আমরা দেখি আঙ্কে দুই টাকা চার টাকা করে বাড়তেছে দাম পনেরো দিন আগে ছিল বা দুই সপ্তাহ আগে ছিল দাম প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ওই জায়গা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ টাকা দাম বাড়ছে কারণ হলো কি এখন সিজন এলো মানে বৃষ্টির সিজন মাল চাষিরা মাল আমদানি করতেছে কম বাজারে এই জন্য মালের সরবরাহ ক্রেতা বেশি ফলে বাজার ওখানে বাইরে যেতেছে আর পিঁয়াজের বাজার বাড়লে চাষিরা শক্ত হয়ে যায় আর বাজারে মাল সরবরাহ করে না আমদানি করে না এই জন্য কৃত্রিম একটা ক্রাইসিস এই মুহূর্তে মনে করেন যে চাষিরা ভাবতেছে যে বাজার হয়তো এখন সত্তর টাকা যদি বিকে হয়তো দু এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে হয়তো আশি নব্বই টাকা অতিক্রম করতে পারে এই এই টার্গেটে তারা মাল ধরে রাখছে এই মুহূর্তে মানে আমাদের মানে মানে আমরা আমরা ক্রেতা বা খাই তাদের দিকে চিন্তা করলে এই মুহূর্তে আমাদের আসলে বাইরের পেঁয়াজ আমদানি করা জরুরি একান্ত জরুরি বিদেশি পেঁয়াজ এই মুহূর্তে দরকার একান্তই দরকার যদি না আসে তাহলে বাজার ফল করবে বাজার একশো টাকা হইতে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে একশো টাকা হয়ে যাবে তো এই যে আঙ্কেল দাম যখন বাড়ে ওই সময় কি কৃষকরা কি আমদানি কম করে দাম বাড়লে কৃষকরা আমদানি কম করে তাছাড়া এখন হলো ওল্ড তো এখন তা পিয়ে নতুন আমদানি উৎপাদন হবে না আমার উৎপাদন হবে এই আপনার পোষ মাঘ মাসে এই কারণে এরা ভাবতেছে হয়তো বা পিএস হয়তো যে পেজ আছে এই পেজে আমাদের বাংলাদেশের জন্য নট সাফিসিয়েন্ট যথেষ্ট না এই জন্য চাষিরাও শক্ত হয়ে যাচ্ছে আর পেজের বাজার ডে বাই ডে বাড়তেছে এই কারণে বলছি যে এই মুহূর্তে আমাদের বাহিরে পেঁয়াজ আমদানি করা একান্ত জরুরি যদি আমাদের মানে দেশের বাজার নিয়ন্ত্রণে রাখতে চাই আর বিশেষ করে যদি মনে করেন বাজার ওই যে আশি নব্বই পাইকারি বাজার হয়ে যায় তাহলে খুচরা মার্কেট একশো টাকা বিকবে তখন বক্সাও অফিসার আছে আমাদের সাম্বাদা এসে বিভিন্ন রকমের আমাদেরকে বিরক্ত করবে আমি আমরা আমাদের মানে আমরা আরতদার আমরা কমিশন এজেন্ট আমরা এক কেজি মাল বিক্রি করলে এক টাকা কমিশন পাই আমাদের এই কমিশনটা আমাদেরও ক্ষতি মাল যেহেতু পর্যাপ্ত নাই যেখানে আমরা পাঁচশো এক হাজার বস্তা মাল পাই সেখানে মনে করেন দুইশো তিনশো বস্তা মাল পাই এতে আমাদের মনে স্টাফদের বেতন দেওয়া সম্ভব না তারপরে এখন গর্ত খোলা রাখতে হয় এই মুহূর্তে পিএজ একান্তই দরকার আমি আপনার মাধ্যমে সরকারের দ্বারা এই সমস্ত প্রজেক্টটা আছে যারা বাণিজ্য মন্ত্রী আছে বা মন্ত্রণালয় তারপরে ভোক্তা অধিকার যে যারা কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্য করে বলছি তারা যেন অতি সত্তর পেঁয়াজ বাহির থেকে আমদানি করার অনুমোদন দেয় তাহলে আমাদের দেশের পেঁয়াজের যে একটা মানে ডিমান্ড সেই ডিমান্ডটা হয়তো নর্মাল থাকবে বাজার হয়তো চল্লিশ পঞ্চাশ ষাট টাকার ভিতরে থাকবে তাহলে যারা নিক্রেতা যারা ভোক্তা তাদের একটা মানে কষ্ট হবে না করাই করতে তো কিশকরা যখন আইপি কথা শুনে তারা রাগ করে আমরা ভিডিওতে যখন বলি কিশকরা শুন আমাদের শুন আমরা তোমারে বললাম যে আমরা কিশকের একটা অংশ আর अदरदर আমরা কিশক নিয়েও খেলি এখন কথা হলো কি আমাদের দেশের কিশকের প্রতি লোভী এরা মনে করেন যে 50 60 টাকা 70 টাকা অনেক বাজার এই বাজারে মাল যদি আমদানি করে তাহলে এই বাজারটা হয়তো হয় 10 টাকা কমবো তাহলে নরমাল থাকো নরমাল থাকলে আপনার সরকারি ভাবে এটা মাথা গামাবে না আর যারা ভুক্ত অধিকার আছে তারাও মনে করেন যে ষাট সত্তর টাকা হইলে তাদের একটা মাথা ব্যথা নেই যখনই আপনি একশো টাকা হয়ে যাবো বাজার তখন এক কেজি পেঁয়াজ একশো টাকা ক্রয় করা একটা সাধারণ মানুষের জন্য কষ্টকর এই জন্য সব দিকে চিন্তা করতে হইব মনে করেন যে দেশে কৃষক হইব কিন্তু কৃষকরা যদি অতি মুনাফা অর্জন করতে চায় তাহলে তো মনে করেন যে মানে আবার যারা ভুক্তা যারা নিকে ক্রয় করে খায় তাদের জন্য তো কষ্টকর বৎস্যার চিন্তা করতে গেলে এই মুহূর্তে পেঁয়াজ বাইরে পেঁয়াজ আমদানি করতে হবে

এই জন্য কৃষকরাও মাথা মালা আমদানি করার জন্য মাথার চিন্তা ভাবনা করতেছে না হুম এই এইগুলো অবস্থা তো এই মুহূর্তে বাইরের পেঁয়াজ দরকার আছে একান্তই দরকার যদি মনে করেন যে বাজার নিয়ন্ত্রণে রাখতে হয় তাহলে বাইরের পেঁয়াজ পাশাপাশি দেশি পেঁজের পাশাপাশি বাইরে পেঁয়াজের দরকার আছে হুম হুম বাইরে পেঁয়াজটা থাকলে তাহলে বাজার ডাবাদ পঞ্চাশ ষাটের ভিতরে থাকলে ক্রেতাদের কষ্ট হবে না এইগুলো অবস্থা আর যদি মনে করেন না আসে তোলে বড় আমাদের দেশের যারা কৃষক বা যারা যারা মধ্য মধ্যস্তক কারিগর যারা রাখি যারা করে তারা ওই যে তারা শক্তভাবে তাদের মনে করে যে মাল আছে এককে সক্ষমভাবে ধরে রাখবেন মজুকে রাখবে তারা মার্কেটে মাল ছাড়বে না বড় কিছু একটা ক্রাইসিস করবে বাজার মনে করে যে 100 অতিক্রম করবে 80 ই আচ্ছা আচ্ছা তো আঙ্কেল রাখি ব্যবসায়ীদের তো লাভ হয় এই দমে রাখি আলাদের লাভ হইতাছে কৃষক দের যথেষ্ট লাভ হইতাছে লাভ সবাই হইতেছে এখন আর কারো লস নাই এখন লাভ হয় কিন্তু মানুষের লাভ চাহিদা কোনো শেষ নাই আমরা বাঙালি জাতি আমাদের চাহিদা অনেক বেশি প্রাপ্তির চাইতে চাহিদা বেশি এই হলো অবস্থা আমাদের এই জন্য মনে করেন যে এই যে দেশি পিএজের পাশাপাশি বাইরে পৃষ্ঠ যদি থাকে তাহলে আমাদের বাজারটা নিয়ন্ত্রণে থাকবে তো সম্ভাবনা কি আছে আঙ্কেল সামনে আসার মানে আহ্বানে সরকারের ইচ্ছা নির্ভর করে সরকার যদি আইপি দেয় অনুমতি দেয় ইম্পোর্টেড অনুমতি দেয় তাহলে পিজ মানে মানে যে এক দিন দুই এক সপ্তাহের মধ্যে পিজ আমাদের বাংলাদেশে আইসা পড়বে আর যদি সরকার আইপি না ছাড়ে তাহলে তো পিজ বেরি থেকে আনা সম্ভব না এটা নির্ভর করতে সরকার উপরে হিসাব আচ্ছা আচ্ছা তো আঙ্কেল বিক্রি কেমন হইতেছে আপনাদের বিক্রি আছে মাল তো কম মার্কেটে বিক্রি আছে কিন্তু মানে যে যারা নি মানে করেই করে তারা ব্যাপারে পাইকার তারাও আমার গঞ্জ হিমঝু খায় তারাও এখান থেকে নিয়ে আসে যে কুছ খোলা মার্কেটে তাল তারা সত্তর টাকা আজকে এখানে আইসে বাজার দেখে সত্তর টাকা কেন লাগতেছে এই পি নিতে আরো দুই তিনটা তাদের চার্জ আছে খরচা আছে ওইখানে নিয়ে তার পঁচাত্তর টাকা বিক্রি করতে গেলে তার ক্রেতা তাদের বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে হয়

মানে স্বার্থটাই আমরা দেখি এই হিসাবে আমার ওখানে যে কৃষকও বাসো আমাদের দ্বারা নি ভোক্তা দ্বারা মানে ক্রয় করে খায় তারাও বাসো ওই এই এই সর্বাধিক সার্বিক চিন্তা করতে গেলে এই মুহূর্তে আমাদের দেশি পেঁয়াজের পাশাপাশি বাইরের পেঁয়াজ আমদানি করা অতীব জরুরি বিদেশি পেঁয়াজ জি জি এই মুহূর্তে জরুরি যদি আমদানি না করে তাহলে এই পেঁয়াজের বাজারটা এর ভিতরে সীমাবদ্ধ থাকবে না হয়তো আরও দেওয়া যায় যে আরও বাড়বে এক সপ্তাহের মধ্যে আরো দশ বিশ টাকা বেড়ে দিতে পারে সম্ভাবনা আছে এই হলো অবস্থা থ্যাংক ইউ আঙ্কেল অসংখ্য ধন্যবাদ আঙ্কেলের শপের নাম হচ্ছে মেসাস আলমাস ট্রেডার্স ঢাকা শ্যামবাজার দর্শক বন্ধুরা যাদের পেঁয়াজ প্রয়োজন এখানে আসলে কিন্তু আঙ্কেলকে পেয়ে যাবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম